হ্যালো, ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। আমরা group c এবং group-D এর জন্য প্র্যাকটিস করছিলাম। WBSSC School Service Commission group C এবং Group-D নিয়োগ করাবে, যেগুলো বাদ হয়েছে। সিলেবাসটা আর একবার দেখে নিই, দেখো তোমরা। আর এখানে রয়েছে হচ্ছে group c এবং Group-D এর কোশ্চেন প্যাটার্ন, কোনটা থেকে কত আসবে। এটা কিন্তু 2016-র প্যাটার্ন অনুযায়ী। আমাদের এগুলো চ্যাপ্টার হয়ে গেছে, LCM এবং HCF এই চ্যাপ্টারটা চলছে, ঠিক আছে। তাহলে শুরু করি। কিছুটা অঙ্ক আমাদের হয়েছিল LCM লসাগু গসাগুর, আর বেসিকটা কভার করেছিলাম, থিওরি পার্টটা আমাদের কিছু অঙ্ক হয়েছিল। এটা এর আগের দিন হয়ে গেছিলো, তারপর থেকে শুরু করি। বলেছে দুটি সংখ্যার অনুপাত যদি এটা হয়, অনুপাত কী হবে? দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 11:2। তো সংখ্যা দুটির গসাগু 7 হলে সংখ্যা দুটির সমষ্টি কত হবে? এখান থেকে আমরা বলে দিতে পারবো প্রথম সংখ্যাটা হবে 11 × 7 = 77, আর দ্বিতীয় সংখ্যাটা হবে 2 × 7 = 14। তাহলে 77 আর 14 যোগ করলে কত হবে? 1 8 9 91। আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে 11 যোগ 2 13 হলো, তার সঙ্গে 7 গুণ 7 13 91। Option number B right answer. Next বলেছে দুটি সংখ্যার গসাগু 2 এবং লসাগু 70 হলে সংখ্যা দুটি কি কি? গসাগু বলেছে 2 আর লসাগু দেওয়া আছে 70, তাহলে সংখ্যা দুটি কি কি হবে আমাদের এটা কিন্তু বের করতে হবে। দেখো গসাগু যদি 2 বের করতে চাই, এটা আমাদের অপশন হবে না, আর বাদ বাকি অপশনগুলো কিন্তু হতে পারে, তাই কিনা? এবার লসাগু বলেছে 70, লসাগু যদি 70 দেখতে চাই, এটার লসাগু কত হবে দেখো তো। এটার লসাগু চেক করি, লসাগু চেক করলে হবে, কিংবা এটা অঙ্কের ক্ষেত্রে কিনা গুণফল যদি চেক করি, 2 আর 70 গুণ করলে আমাদের কত আসে 140। এর মধ্যে কোন দুটো গুণ করলে 140 আসবে? এই দুটো গুণ করলে 14 আর 10 গুণ করলে 140 আসবে, এটা হওয়ার সম্ভাবনা আছে। আর এগুলো দেখো, এটা 6 7 42, 620 আসবে, এটা 4 7 28, 280 আসবে। এগুলো তো হওয়ার সম্ভাবনাই নেই। তাহলে অপশন দেখে আমরা বলে দিতে পারবো যে গুণফল যেটার 140 আসবে সেটাই অপশন হবে, মানে সেটাই অ্যান্সার হবে। তাহলে এই অঙ্কটা হচ্ছে অপশন নম্বর এ কিন্তু রাইট অ্যান্সার। তাহলে বোঝা গেল। নেক্সট অঙ্ক বলেছে দুটি সংখ্যার সমষ্টি 1000, তাদের লসাগু হচ্ছে 8919, সংখ্যা দুটি কি কি হবে আমাদের বের করতে হবে। প্রথমে আমরা যে এই সংখ্যাটা আছে না 8919, এটাকে আমরা উৎপাদক করি, দেখি কি কি ফ্যাক্টর আছে। প্রথমে 3 দিয়ে গেল, 3 দুগুণে 6, 3 নং 27 হবে 21, 3 7 21, 3 তিরিকে 9, ঠিক আছে। আবার 3 দিয়ে যাবে, 3 নং 27, 3 নং 27, আর 3 1 3। দেখো আর কিন্তু 991, এটা কিন্তু আর ফ্যাক্টর যাবে না। যাই হোক, তাহলে আমাদের কি আসলো 991 ইন্টু 9 হলে আসে 900 এটা, আর 991 যোগ 9 করলে আমাদের আসে 1000। তাহলে দুটো সংখ্যা আমরা বুঝতে পারছি যে দুটো সংখ্যা এই দুটোই হতে পারে, যার লসাগু এটা 8919 এবং সংখ্যা দুটি 991 এবং 9। পরের অঙ্ক বলছে দুটি সংখ্যার গসাগু 15, লসাগু 180, সংখ্যা দুটির সমষ্টি হচ্ছে 105 হলে সংখ্যা দুটি কি কি? 105 সমষ্টি যদি দেখতে চাই, 15 দিয়ে ভাগ যাবে, এটা যাবে না, 15 দিয়ে ভাগ যায় 35কে যায় না, 70কেও যায় না, তাহলে এটাও বাদ। 15 দিয়ে এটাকেও বাদ যায় না, এটাও বাদ। তাহলে আমাদের পড়ে থাকলো 30 আর 75, 45 আর 60, এ দুটোর লসাগু কিন্তু এটারও সমষ্টি 105, এটার গসাগু কত হবে? 30 আছে তো, 15 5 15 75, 15 দুগুণে 30, এটার 30 আর 75, এর লসাগু 180, গসাগু 15, এরও লসাগু এটা বের করতে হবে, এটা ঠিকঠাক 3 15 45 আর 4 15 3 4, এটা লসাগুটা চেক করতে হবে, তাই না? লসাগুটা যদি চেক করি কত আসে, 15 দিয়ে করলে 3, 3 15 45 আর 4 15 60, 12 হয়। আর এটার যদি করি চেক করতে হবে করে, কারণ অপশন আমাদের প্রায় কাছাকাছি কিনা, চেক করলে সবচেয়ে বেশি ভালো হবে। এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আর এটা যদি চেক করি 30 আর 75, প্রথমে 3 দিয়ে যাবে 10, ডাইরেক্ট 15 দিয়ে দিয়েছিলাম, এটাও ডাইরেক্ট তাহলে 15 দিয়ে দিই। 15 দিলে কি হয়, 15 দুগুণে 30, 5 15, এটা যদি লসাগু বের করি তাহলে এটা আসবে 10, 150, 150 আসে, কিন্তু আমাদের বলেছে 180 হতে হবে। অপশন নম্বর একমাত্র সি থাকলো, যদিও আগে সি চেক করে ফেলেছিলাম। বলেছে তিনটি সংখ্যার অনুপাত 3 4 5, তাদের লসাগু হচ্ছে 660, তাহলে তিনটির গসাগু কত? দেখো আগে সংখ্যা তিনটির গসাগু যদি এক্স ধরে নেই তাহলে সংখ্যা তিনটি হবে 3x 4x 5x, এদের লসাগু কী হবে গুণ 3 4 12, 5 12 60, আর তার সঙ্গে একটা এক্স গুণ হবে, ঠিক না? অনুপাত থাকলে অনুপাত থেকে গসাগু বের করার না লসাগু বের করার নিয়ম হচ্ছে অনুপাতগুলোর গুণফল ইন্টু তার সাথে কমন ফ্যাক্টর এখানে এক্স, আর এদের গসাগু অবভিয়াসলি এক্স, তাই এটা সমান বলে দিয়েছে আমাদের 660, কাটাকাটি করি 6 11, তাহলে এক্স ইকুয়াল টু চলে আসলো 11, তাহলে এক্সটাই আমাদের গসাগু হবে 11, option number D right answer. Next অঙ্ক বলেছে দুটি রাশির লসাগু তাদের গসাগু 27 গুণ, গসাগু ও লসাগুর সমষ্টি আবার 84, যদি একটি সংখ্যা 3 হয় তবে অপরটি কত হবে? দুটি রাশির লসাগু এবং লসাগু বলেছে গসাগু 27 গুণ, যদি লসাগুটা কী হবে? 27 ইন্টু গসাগু, গসাগু মানে এখানে HCF, 27 into HCF, এটা ক্লিয়ার। তারপর বলেছে গসাগু এবং লসাগুর সমষ্টি 84, L into H equal to 84। L মানে LCM, এইচ মানে HCF, এল মানে লসাগু, এইচ মানে গসাগু, জাস্ট ঠিক আছে। এবার এল ইকুয়াল টু 27 এইচ বসিয়ে দিই এখানে, তাহলে 27 এইচ আর একটা এইচ 28 এইচ ইকুয়াল টু আমাদের চলে আসলো 84, 28 দিয়ে কাটলে হবে 3, এইচ ইকুয়াল টু আমার চলে আসলো 3, এইচ ইকুয়াল টু 3 চলে আসলো। তাহলে এল ইকুয়াল টু কত আসবে? 81। এবার একটা সংখ্যা বলেছে আমাদের 3, তাহলে একটা সংখ্যা যদি 3 হয় তাহলে অপর সংখ্যাটি কী হবে? মূলত দুটোর গুণফল LCM এবং HCF by 3, এটা হচ্ছে অপর সংখ্যাটি হবে। 3 দিয়ে কেটে গেল, থাকলো 81। তাহলে 81টা হচ্ছে আমাদের অপর সংখ্যা। বোঝা গেল? এইভাবে অঙ্কগুলো করতে হবে। এরপর বলেছে লসাগু এবং গসাগুর গুণফল 32, সংখ্যা দুটির অন্তর 14 হয়, বড় সংখ্যাটি কত? এক্স এবং ওয়াই এই দুটো গুণফল, দুটো কিন্তু সংখ্যা, এই দুটো গুণফল হচ্ছে 32 হবে, সংখ্যা দুটির গুণফলের সাথে সমান হবে লসাগু গসাগুর গুণফল। আর বলেছে অন্তর x minus y equal to বলেছে 14, তাহলে এখান থেকে এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হবে। বের করি, এক্স ইকুয়াল টু 14 মাইনাস ওয়াই হবে, এই এক্স এর মানটা এখানে বসিয়ে দিই, তাহলে কি হবে 14 মাইনাস ওয়াই স্কোয়ার, 14 minus y into y equal to 32, গুণ করে দিই তাহলে 14 y minus y square equal to 32, বাম দিকে নিয়ে আসি মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস 14 ওয়াই minus 32 equal to 0। এটা আমাদের সমাধান করতে হবে। তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস মাইনাস দিয়ে সবাইকে গুণ করে দিই, 16 দুগুণে 32 হবে, ওয়াই স্কোয়ার মাইনাস 16 y plus 2 y plus, এটা করে হবে না, 4 এখানে ওয়াই প্লাস হবে, তাই না? এখানে ওয়াই যদি প্লাস হয় এখানে প্লাস হয়ে যাবে, এখানেও প্লাস হয়ে যাবে। আর এখানে যখন প্লাস হবে আমরা এটা কিন্তু আর করব না, এটুকু বাদ দিয়ে দিলাম। এখানে এবার তাহলে করি ওয়াই স্কোয়ার প্লাস 14y 16y minus 2y হবে আর কি, মাইনাস 32 এখানে ছিল, ওয়াই কমন নিলে ওয়াই প্লাস 16 মাইনাস 2 কমন নিলে ওয়াই প্লাস 16, তাই না? এই দুটো থেকে আবার কমন নেওয়া যাক, তাহলে এখানে ওয়াই এর দুটো মান আসবে, একটা হচ্ছে 2 আর একটা আসবে মাইনাস 16। 2 যদি বসাই তাহলে এক্স ইকুয়াল টু আমাদের চলে আসবে 16, আর মাইনাস 16 বসালে এক্স ইকুয়াল টু মাইনাস 2। তাহলে এক্স ইকুয়াল টু দেখো একটাও নেগেটিভ নেই, তার মানে 16টাই অ্যান্সার হবে। নেক্সট অঙ্ক বলেছে দুটি রাশির লসাগু তার গসাগু 27 গুণ। কি ব্যাপার, একই অঙ্ক রিপিট হয়েছে, এটা তো অপরটির সমষ্টি বলেছে 84, ঠিক আছে। দুটি সংখ্যার গুণফল একই অঙ্ক রিপিট হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এটা দেখি, বলছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12 এবং 72, সংখ্যা দুটির সমষ্টি যদি 60 হয় তবে তাদের মধ্যে একটি হলো, সংখ্যা দুটির সমষ্টি যেহেতু 60 বলেছে, একটা তো 60 হতেই পারে না, একটি 60 কি করে হয়? তাহলে অপশন নম্বর বি প্রথমেই বাদ। দেখো গসাগু বলেছে 12, তাহলে একটি সংখ্যা যদি 12 হয়, একটি 12টা চেক করি, 12 এগুলো সবগুলোকে সেটেছে, মধ্যে একটি সংখ্যা, দুটির সমষ্টি 60, একটি 72, 72 তো হতে পারে না, তাহলে 12 আর 24 এই দুটোর মধ্যে একটা হবে, তাই কি না? এবার যদি ধরলাম একটা সংখ্যা 12 হলো, তাহলে অপর সংখ্যাটা 48 হবে, 12 আর 48।
এদের লসাগু কত হয় তাহলে? 12 দিয়ে করলে 4 12 48, তাই কি না? তাহলে এটার কিন্তু লসাগু 48ই হবে, কারণ এই অপশনটা হবে না। অপশন নম্বর তাহলে সি পড়ে থাকলো 24। তারপর বলেছে 21, 105 এবং এক্স এর গসাগু ও লসাগু যথাক্রমে 7 এবং 210, এক্স এর ক্ষুদ্রতম মান কত? 21 এবং 105 এর গসাগু ও লসাগু, গসাগু বলেছে 7, ঠিক আছে? তাহলে এই দুটোর মধ্যে দেখি গসাগু কত হয়। দুটো উৎপাদক করলে সবচেয়ে ভালো হয়, উৎপাদক করি, এটা উৎপাদক দিয়ে ভালো হবে। 21 ইকুয়াল টু আমাদের চলে আসবে 3 ইন্টু 7, আর 105 ইকুয়াল টু চলে আসবে 3, 3 দিয়ে যদি 105কে ভাগ করি 35 থাকবে, তাহলে 5 ইন্টু 7। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে গসাগু কত হবে, গসাগু কিন্তু 7 হবে, তাই না? কিন্তু এদের লসাগু কত হবে দেখো তো, 21কে 5 দিয়ে গুণ করলে 5 10, 105 হওয়ার কথা, কিন্তু 105-এর সঙ্গে আমাদের 2 লাগবে, তাই কি না? 105-এর সঙ্গে আমাদের 2 লাগবে, 2 গুণ করতে হবে, তাহলে 210 হবে। 2 গুণ করলে একমাত্র 210 হয়। তার মানে 105-এর সঙ্গে এদের এরকম একটা ফ্যাক্টর আনার দরকার, এটা 7 ইন্টু 2 আসবে। কারণ 7 কেন আসবে? কারণ গসাগু হচ্ছে 7, আর এখানে একটা 2 লাগবে, কারণ 2 একটা এক্সট্রা গুণ করতে হবে। তাহলে 7 গুণিত 2 ইকুয়াল টু 14, 14 হবে আমাদের এক্স এর ক্ষুদ্রতম মান। 7 বসালে হবে না, কারণ 7 বসালে 105ই আমাদের চলে আসবে গসাগু। 21 বসালে হবে না, 21 বসালে 105-এর সঙ্গে 315 হয়ে যাবে। 42 বসালে 42-এ কি বলবো, আর বড় হয়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই।